বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনুস ইতালির প্রবাস বিরোধী প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সাথে বাংলাদেশিদের নিয়ে ফলপ্রসূ কোনো কথাই বলেনি। ইটালির নিউজ পেপার আর প্রথম সারির নিউজ কি বলে খবরের কাগজগুলিতে কোনো নিউজই আসেনি, কারণ বাংলাদেশকে ইটালি কোন লেভেলে দেখে সেটা আমরা আগেও জানি এবং বর্তমানেও সেটা প্রমাণিত হয়েছে। বাংলাদেশে অনেকেই ভাবেন ডক্টর ইউনুস হয়তো জর্জিয়া মেলোনির সাথে কথা বললে যে পঞ্চাশ হাজার ভাই বোনরা সাফার করছেন, তাদের জীবন এই মুহূর্তে হুমকির সামনে চলে এসেছে, তাদের পাসপোর্টগুলি জমা পড়ে রয়েছে এমবিসিতে, তারা আসলে কি ইটালি আসতে পারবেন? কোটি কোটি টাকা তারা প্রতারিত হয়েছেন। কিভাবে ইটালিতে অবস্থিত কয়েক হাজার বাংলাদেশি দালাল তাদেরকে প্রতারিত প্রতারণা করেছেন এবং বাংলাদেশেও অনেক সিন্ডিকেট রয়েছেন যারা ইটালিয়ান এমবাসির সহায়তা নিয়ে এইসব বাংলাদেশিদের জীবন শেষ করে দিয়েছেন। এইসব কোনো প্রশ্নই বা একটা টপিকও ইটালির বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনুস কথা বলেননি। তিনি কি বলেছেন? তিনি বলেছেন ইটালিতে লিবিয়া থেকে ইটালি যেভাবে বাংলাদেশিরা আসেন সেটাকে কিভাবে কন্ট্রোল করা যায়, আরে সেটাকে কিভাবে কন্ট্রোল করা যায় সেটা ডিসিশন নেবে ইউরোপিয়ান ইউনিয়ন, সেটা ডিসিশন নেবে ইটালিয়ান সরকার। বাংলাদেশের ডক্টর ইউনুসের কথা বলাতে কি আসে যায়? কিছুই আসে যায় না। সবচেয়ে বড় কথা হচ্ছে আমি কয়েকটা টপিক দিয়ে দেবো আপনাদের, আপনারা সুন্দর করে বুঝতে পারবেন। এই মুহূর্তে যেসব বাংলাদেশিরা ইটালি আসার জন্য পাসপোর্ট জমা দিয়েছেন তাদের মধ্যে বিশ থেকে পঁচিশ হাজার নকল বা ফেক নুল্লা অস্তা ইটালিয়ান এমবাসিতে জমা পড়েছে এবং এই জালিয়াতিটা, রাষ্ট্রীয় জালিয়াতি যদি বলি, করেছে বাংলাদেশি দালালরা, ইটালিয়ান কিছু অ্যাডভোকেট, ইটালিয়ান কিছু বিজনেসম্যান আর ইটালিয়ান কিছু প্রতিষ্ঠানের সাথে এক হয়ে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনুসের উচিত ছিল সবার আগে জর্জিয়া মেলোনির সাথে কথা বলা যে দেখুন, যেই সব বাংলাদেশি ব্রোকার বা দালালরা ইটালির নাম নষ্ট করে ইটালিকে বদনাম করছে, নকল নুল্লস্তা তৈরি করে এমবাসিতে দিচ্ছে, সবার আগে আমি বাংলাদেশের অন্তর্বর্তীকালীনের প্রধান হয়ে তাদের বিচারের আওতায় আনব। তা না হলে তাদেরকে কিভাবে ইটালিতে, ইটালিয়ান অবস্থিত, ইটালিতে রোমে অবস্থিত আর মিলানে অবস্থিত এমবেসি আর কনসুলেটের মাধ্যমে তাদের পাসপোর্টগুলি বাজেয়াপ্ত করা হবে এবং ইটালির যথাযথ আইন অনুযায়ী তাদেরকে ইটালিয়ান পুলিশের মাধ্যমে কিভাবে ধরা যায় সেই ব্যবস্থা আমি ডক্টর ইউনুস আমার যেই ফরেন মিনিস্ট্রির যারা প্রধান আছে তাদেরকে নিয়ে আমি করব। কারণ এই মুহূর্তে সেই সব কয়েকশো বা কয়েক হাজার বাংলাদেশি দালালের জন্য সমস্ত বাংলাদেশের মানুষের বদনাম হয়েছে এবং বাংলাদেশে যারা সঠিক পথে সঠিক মালিক দিয়ে ইটালি আসতে চাচ্ছে তাদেরও জীবন ঝুঁকি বা সমস্যার মুখে পড়েছে। এটা বলা উচিত ছিল ডক্টর ইউনুসের। এসব কথা তো তিনি বলেনই নাই। এগুলি না বলে তিনি কথা বলেছেন লিবিয়া থেকে ইটালিতে যাতে অবৈধভাবে বাংলাদেশিরা না যায়। আরে ভাই, বাংলাদেশের যেসব মাদারীপুর, শরীয়তপুর বা কিশোরগঞ্জ, কুমিল্লা, নোয়াখালী, সিলেট যে দালালরা আছে বাংলাদেশে, আপনি সরকার প্রধান হইয়া প্রথম সেই সব দালালদের ধরেন, তারপরে লিবিয়া থেকে কিভাবে ইটালি যাবে সেটা ইউরোপিয়ান কমিউনিয়ন বোঝে, আপনাকে চিন্তা করতে হবে না। তাই আপনি জর্জিয়া মেলোনির সাথে এই যে সাক্ষাৎটা করলেন, করে বাংলাদেশিদের নিয়ে তো আপনি কোনো কথাই বলেননি। আপনি সেখানে মানব দরদি হতে চেয়েছেন, সেখানে আপনি দেখাতে চেয়েছেন যে আপনি you are for peace, আপনি শান্তির পক্ষে, গরিব মানুষের পক্ষে। গরিব মানুষ কি বাংলাদেশ থেকে যেসব মানুষ লিবিয়া যায় তারা কি গরিব বা ফকির নাকি? তারা দশ পনেরো বিশ তিরিশ লাখ টাকা করে খরচ করে ইটালিতে যায়। তো তাদের বিষয় তো এই মুহূর্তে আপনি কথা বলতে পারবেন না বা পারেন না। আপনি কথা বলবেন এই মুহূর্তে বাংলাদেশের যেটা আসল সমস্যা সেটা হচ্ছে এমবিসিতে পাসপোর্ট আটকিয়ে রয়েছে এবং কিভাবে সেটাকে সমাধান করা যায় এবং এই সমস্যাটা কাদের মাধ্যমে হয়েছে এটা নিয়ে আপনার কথা বলা উচিত ছিল। এগুলি নিয়ে তো কিছুই বলেন নাই। মুখে মুখে বড় কথা, মানুষকে দেখান যে ডক্টর ইউনুস জর্জিয়া মেলোনির সাথে দেখা করছে, দেখা করে বাংলাদেশিদের কোনো উপকারী হবে না, শুধুমাত্র গেট টুগেদার আর নিজেকে আরো কি বলে বড় করে উপস্থাপন করা, আর সাধারণ বাংলাদেশি মানুষগুলি ধুকে ধুকে মরবে। এটাই হচ্ছে বাস্তবতা।